নমস্কার বন্ধুরা, বন্দনা চ্যানেলের পক্ষ থেকে সবাইকে অফুরন্ত ভালোবাসা। আজ আপনাদের সাথে শেয়ার করতে চলেছি ব্লাউজের সুন্দর একটি হাতার ডিজাইন। তো থার্মেল দেখে আপনারা বুঝতেই পেরে গেছেন যে কি হাতার ডিজাইনটা আমি বানাচ্ছি। তো চলুন, এখানে আমার রেডি থাকছে নয় ইঞ্চি। আমি এখানে দশ ইঞ্চি তিন সুতোতে কেটে নিয়েছি। উপরে জয়েন করতে আমার হাফ ইঞ্চি যাচ্ছে, মাঝে জয়েন করতে আমার হাফ ইঞ্চি যাচ্ছে। এখানে আমার এক ইঞ্চি অলরেডি চলে গেল, আর তিন সুতো আমার নিচে যে পাটটা ওইটা জয়েন করতে চলে গেল। তো টোটাল এখানে আমার নয় ইঞ্চিতে থেকে গেল। তো আমি কাপড়টা সোজাসুজিভাবে দু পাটে ফেলে মাঝামাঝি সেন্টারে গুটকা দিয়ে দিয়েছি। তারপর আমি দুই ইঞ্চিতে মার্কিং করে নিয়েছি। তো হাঁপাহাঁপি আমি ফেলে কাপড়টি দুই ইঞ্চি পাট পাট করে এই দিক থেকে মুড়ে নিচ্ছি। তো এই ব্লাউজের কাপড়টি এত নরম ক্যাদকেদে, এটা ধরতে খুব সমস্যা হচ্ছে, তাই আমি তাড়াহুড়ো একদম করছি না। এটাকে খুব আস্তে আস্তে করে সাইজ মতন ধরে নিচ্ছি। তো এটা ধরে আমি কি করব, এটার উপর একটা চাপ সেলাই দিয়ে দেব। তো এই দিক থেকে চাপ সেলাইটা দিয়ে আবার হাফ সেন্টারে যেটা থেকে গেল ওইটা আমি ওই একইভাবে দুই ইঞ্চি পাট পাট ধরে চাপ চাপ সেলাই দিয়ে নেব। তো এখানে আমি একটুখানি স্কিপ করে গেলাম, বুঝে নেবেন। যদি কারো বুঝতে অসুবিধা হয় অবশ্যই আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি বলে দেব। তো আমার উপরে দুই দিক থেকে পাট পাট করে সেলাইটা করে নিয়ে আমি নিচের দিকটা যে পাট পাট একটু এটা বেছানো বেছানো টাইপের হবে, তো এটাকে সুন্দরভাবে বিছিয়ে ধরে এটার ওপর আমি সেলাই দিয়ে নিচ্ছি। তো এটা আমার একটু সময় লাগবে। ওই যে বললাম কাপড়টা এত নরম ক্যাদকেদে, এটাতে খুব তাড়াহুড়ো করে কাজ করা যাবে না, এটা খুব ধীর গতিতে কাজটা করতে হবে। তো অলরেডি আমার এই পাট পাট সেলাই দেওয়াটা হয়ে গেছে। তো এবার আমি কি করব, এই কাপড়টা সোজা ভাগটা নিচে দিয়ে রাখবো আর উল্টো ভাগটা সামনের ওপরের দিকটাতে থাকবে। তো অস্তর অলরেডি আমি মাপের আগে থেকে কেটে রেখেছিলাম, এটার ওপর ফেলে দিলাম। ফেলে জাস্ট একটা সেলাই দিয়ে নেব চারপাশ ঘুরিয়ে। তারপর কি করব, এর যে বাড়তি যে কাপড়টা থাকবে সেটা আমি কেটে সাইজ মতন বাদ দিয়ে দেব।
তো আমার চ্যানেলে অন্যান্য ভিডিওগুলোর মতন এই ভিডিওটি যদি আপনাদের কোথাও একটু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই আমার এই ছোটো চ্যানেলটিকে এগিয়ে যেতে সাহায্য করবেন, সাথে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর নতুন কোনো বন্ধু হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এই ধরনের ভিডিও দেখার জন্য পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো আমার চারপাশ ঘুরিয়ে অলরেডি দুটো পাটেই সেলাই দেওয়া হয়ে গেছে। বাড়তি কাপড় আমি সুন্দরভাবে কেটে বাদ দিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছ। তো এটা ওপরের দিকের পাট, এই যে দেখো কেমন সুন্দর লাগছে। এবার আমি কি করব, নিচের দিকের যে পাটটা সেটাকে আমি অলরেডি সোজা বাগে ফেলিয়ে দিচ্ছি। এর মাপে আমি যে অস্তরটা কেটেছিলাম এটাতে আমি জমিয়ে সেলাই করে নিচ্ছি। এটাও আমি স্কিপ করে গেলাম, ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে তো। তো তারপর আমি এটা জমিয়ে সেলাই করে এই দিক থেকে আমি জয়েন করে নিয়েছি। দেখতেই পাচ্ছ পাটটা কেমনভাবে আমি সেলাইটা দিয়েছি। এবার দেখো কেমন সুন্দর লাগছে ব্লাউজের হাতাটা। আশা করছি বোঝার কোনো রকম কোনো অসুবিধে হয়নি। আর দেখতেই পাচ্ছ কত সুন্দর লাগছে। তো আজ এই পর্যন্ত, আপনারা সবাই খুব ভালো থাকবেন। পরে দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওটি।